কি খেলা খেলিছ দয়াল রে, ও দয়াল, তোর খেলা চমৎকার। না ফাঁকে মানুষ বানায়া জমাইছ বাজার রে। কি খেলা খেলিছ দয়াল রে, ঠিক কিনা বলুন? তুমি কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি কাউরে দিলা 10টা সন্তান, জায়গা সম্পদ নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। ওরে টাকা কড়ি ধন সম্পত্তি দিলা বেশি করে, আরে মরার পরে কান্দে করে নামাবে কবরে তারে রে। কি খেলা খেলিছ দয়াল রে, ঠিক কিনা বলুন?